হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? সকলকে সুপ্রভাত। আজ সকাল সকাল উঠে পড়েছি। আমি Paul's Family Lifestyle থেকে ইতি বলছি। আমি অনেক ভালো আছি। এখন থেকে আপনাদের সামনে আমি ব্লগটা স্টার্ট করছি। এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমি কোনো আপনাদের কোনো কথার উত্তর ঠিক মতো যদি না দিতে পারি তাহলে তো আপনারা ভাববেন যে না, আপনাদের কিছু আমি জানাচ্ছি না। তাই এখন তাড়াতাড়ি সমস্ত কিছু সকালের কাজ সেরে আপনাদের সাথে দেখা করতে চলে এলাম। চলুন, আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন, তা মনে মনে ভাবলাম যে স্নান হয়ে গেছে, এখন থেকে তাহলে সময় পেলাম, ব্লগটা স্টার্ট করছি। কারণ এই সময় স্টার্ট করলাম, এখন আমি ছাদে যাব। কেন ছাদে এত রোদ উঠেছে, একটু জামা কাপড় কাচাকুচি হয়েছে, সেই জামা কাপড়গুলো আমি মেলতে যাচ্ছি। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি ছাদে যাব। ছাদে গিয়ে কাপড়গুলো মেলবো। দেখুন, কে পরিষ্কার করছে গো আজকে এত? হ্যাঁ, এখন কাপড়গুলো মেলবো। দেখুন কি রোদ, ছাদে চলে এসেছি। বেশি সময় লাগবে না, তাহলে সব শুকিয়ে যাবে। অনেক রোদ, অনেক রোদ। পাতলা পাতলাগুলো গেঞ্জিগুলো এদিকে দিই, পড়ে যাতে না যায়।
ক্লিপ লাগিয়ে দিই, ক্লিপ। ব্যাস হয়ে গেছে। কাপড় মেলা হয়ে গেল। এখন গিয়ে একটু চুলটাকে শুকাবো। ঘর অন্ধকার হয়ে গেছে, আলোটা জ্বালাই। এখন একটু চুলটা শুকিয়ে নিই। কাপড় মেলে নেমে পড়েছি। এখন দেখুন রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। মোটামুটি দুটো তরকারি আগে হয়ে গেছে। এখন শুটকি মাছ করছি, শুটকি মাছ, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার রান্না শেষ। কী কী রান্না করেছি আজকে? এই যে সবজি ডাল করেছি, সবজি ডাল করেছি, অনেকটা ডাল হয়ে গেল রে আজকে। সবজি ডাল করেছি। আর এটা হচ্ছে গিয়ে সুরমাই মাছ, সুরমাই মাছের ঝাল। এই যে আলু ভেজেছি। আর এটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছটা করার সময় দেখালাম যে শুটকি মাছ করছি। এই যে আজকে আমাদের দুপুরবেলার এই খাবার। ছেলে স্কুলে গেছে, ছেলে এখন আসবে। তো বন্ধুরা, আমার কাজ সব শেষ, এখন আমি একটু রেস্ট করছি, আপনাদেরকে সময় দিচ্ছি। তাহলে যাক, মানে এত কাজের চাপ থাকে, তখন তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। রান্না হয়ে গেল, সমস্ত কিছু কাজ হয়ে গেল। ছেলে আসবে, ফোন করেছিল, ছেলে রাস্তায় আছে। এসে এবার ওর পিছনে এই একটুখানি, এই সময়টুকু একটু বসতে পারি, তারপরে ওর পিছনে সময় দিতে হবে। ও স্নান করবে, ওকে খেতে দিতে হবে, একটু রেস্ট নেবে, আবার উঠে আবার ওর পড়াশোনা আছে। কেন এখন যেহেতু ওদের ক্লাস এখনও আরম্ভ হয়নি, যেহেতু এক্সাম হয়ে গিয়ে রিপোর্ট কার্ড আউট হয়ে গেছে, আর তারপরে ওদের নতুন ক্লাস আরম্ভ হবে। আর সেটা হচ্ছে মানে কোচিং যখন যাবে সেই ক্লাসটা আরম্ভ হয়নি, স্কুল আজকে থেকে স্টার্ট হলো।
আজকে থেকে স্টার্ট হলো, তাই আজকেই প্রথম স্কুল। অন্যদিন ওর পাপা আনতে যায়, কিন্তু আজকে ও নিজে নিজে আসবে, কারণ ওর পাপার একটুখানি দরকার আছে, বাড়িতে কাজ আছে, সেই কারণে ওর পাপা যেতে পারবে না। তাহলে আর কি বলবো, আবার পরে বিকেলে সময় পেলে আপনাদেরকে আবার কিছুটা দেখাবো। টাটা।